আজকের ভিডিওতে আমরা সংক্ষেপে আমাদের পৃথিবীর সঙ্গে পরিচিত হয়ে নেব। আমরা সকলে জানি পৃথিবীতে মোট 7টি মহাদেশ এবং 5টি মহাসাগর রয়েছে। চলুন আয়তন অনুসারে সেই 7টি মহাদেশকে একটু দেখে নিই। সর্বপ্রথম হলো এশিয়া। এশিয়া হলো 7টি মহাদেশের মধ্যে সবথেকে বড়, যেখানে 49টি দেশ রয়েছে এবং পৃথিবীতে প্রথম সভ্যতার উদয় এই মহাদেশে হয়েছিল। এরপরে আমরা আসছি দ্বিতীয় বৃহত্তম মহাদেশ Africa. Africa আয়তনে দ্বিতীয় হলেও এখানে দেশের সংখ্যা কিন্তু এশিয়ার থেকেও বেশি। এখানে মোট 54টি দেশ রয়েছে। এছাড়াও Africa নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হওয়ায় এখানকার মানুষজনের গায়ের রং কালো রঙের হয়। এই মহাদেশকে তাই কালো মহাদেশ বা অন্ধকারাচ্ছন্ন মহাদেশও বলা হয়। সভ্যতার উদয় প্রথম এশিয়া মহাদেশে হলেও প্রথম মানব জাতির উদয় কিন্তু এই Africa মহাদেশে হয়েছিল। এশিয়া এবং Africa র পরে আমরা আসছি আমাদের তৃতীয় বৃহত্তম মহাদেশ উত্তর আমেরিকা। আয়তনে তৃতীয় হলেও আমরা যেখানে প্রথম এবং দ্বিতীয় মহাদেশে দেখলাম 49টি এবং 54টি করে দেশ, সেখানে উত্তর আমেরিকা আয়তনে তৃতীয় হয়েও এখানে রয়েছে মাত্র 23টি দেশ এবং এই 23টি দেশের মধ্যে আবার মাত্র 3টি দেশেই এর প্রায় বেশিরভাগ জায়গায় দখল করে আছে, বাকি দেশগুলো খুব সামান্য পরিমাণে জায়গাতে রয়েছে। সেই 3টি দেশের নাম হলো কানাডা, ইউএসএ এবং মেক্সিকো। এরপর আমরা আসছি চতুর্থ বৃহত্তম মহাদেশ দক্ষিণ আমেরিকায়। দক্ষিণ আমেরিকায় রয়েছে মোট 12টি দেশ এবং এই মহাদেশে রয়েছে সব থেকে বড় যে বন অ্যামাজন। এই মহাদেশে প্রচুর পরিমাণে সাপ এবং পাখি দেখতে পাওয়া যায়, তাই এই মহাদেশকে সাপ এবং পাখিদের মহাদেশও বলা হয়। এরপরে আসছে আমাদের পঞ্চম বৃহত্তম মহাদেশ আন্টার্কটিকা, যেটি সম্পূর্ণ বরফে ঢাকা। তাই এটি আয়তনে পঞ্চম হলেও এখানে কিন্তু কোনো দেশ নেই, এখানে কোনো মানুষজন বসবাস করে না। এখানে শুধুমাত্র রিসার্চ পারপাসে বিভিন্ন অন্যান্য মহাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে মানুষজন যায়। এই মহাদেশকে বরফে ঢাকা মহাদেশ বলা হয়, আবার এই মহাদেশকে গতিশীল মহাদেশও বলা হয়। এরপরে আসছি আমরা আমাদের ষষ্ঠ বৃহত্তম মহাদেশ ইউরোপ। উন্নতের শিখরে থাকা এই মহাদেশ কিন্তু আয়তনে 7টি মহাদেশের মধ্যে ষষ্ঠ স্থানে রয়েছে। আয়তনে ষষ্ঠ হলেও এখানে দেশের সংখ্যা 44টি। এশিয়া এবং Africa র পরেই সব থেকে বেশি দেশ রয়েছে ইউরোপে, এবং প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই দুটো বিশ্বযুদ্ধের সূচনাও কিন্তু এই ইউরোপ মহাদেশ থেকেই হয়েছিল। এরপরে আমাদের সব থেকে ছোট মহাদেশ ওশিয়ানিয়া, যেটাকে আমরা অস্ট্রেলিয়া নামে ডাকি। এই ওশিয়ানিয়া মহাদেশে 14টি দেশ রয়েছে। এই 14টি দেশের মধ্যে গুরুত্বপূর্ণ হলো অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। তাহলে আমরা দেখে নিলাম মোট 7টি মহাদেশের নাম এবং তাদের সংক্ষেপে পরিচিতি। এরপরে আমরা চলে যাব 5টি যে মহাসাগর রয়েছে সেগুলোর দিকে। এগুলোকেও আমরা আয়তন অনুসারেই দেখব। আয়তন অনুসারে সব থেকে বড় মহাদেশের নাম হলো প্রশান্ত মহাসাগর, এবং এই মহাদেশে রয়েছে, এই মহাসাগরে রয়েছে পৃথিবীর সব থেকে গভীরতম খাত মারিয়ানা খাত। তো আমরা যে টু ডাইমেনশনাল ম্যাপটি দেখি, সেই টু ডাইমেনশনাল ম্যাপে আমরা প্রশান্ত মহাসাগরের মাঝ দিয়েই পৃথিবীটাকে কাটি, কারণ পৃথিবী যেহেতু গোলাকৃতি, কিন্তু আমরা যখন সেটাকে পড়ার সুবিধার্থে কোনো বইয়ের পাতায় বা কোনো কম্পিউটার স্ক্রিনে যখন দেখতে চাই, তখন সেটা টু ডাইমেনশনাল না হলে আমরা দেখতে অসুবিধা হয়। তাহলে এখানে আমাদের সেই গোল পৃথিবীটাকে কাটার প্রয়োজন হবে, যাতে আমরা সহজে সেটাকে স্টাডি করতে পারি। তো কাটার সব থেকে ভালো প্রসেস, সব থেকে ভালো জায়গা হচ্ছে প্রশান্ত মহাসাগর, কারণ এই প্রশান্ত মহাসাগরটা সব থেকে বড় মহাসাগর এবং এখানে কোনো যেহেতু দেশ নেই, আমাদের মূলত পৃথিবী নিয়ে পড়তে গেলে দেশগুলোকে থাকা প্রয়োজন। অন্যান্য জায়গা দিয়ে কাটতে গেলে কিন্তু দেশগুলো কেটে যেত মাঝ দিয়ে। এই প্রশান্ত মহাসাগরের মাঝ দিয়ে কাটায় আমাদের কোনো মহাদেশ কিন্তু মাঝ দিয়ে কাটছে না। তাই আমরা প্রশান্ত মহাসাগর টু ডাইমেনশনাল ম্যাপে পশ্চিম দিকে এবং পূর্ব দিকে দুই দিকে দেখতে পাই। আসলে এই দুটো একসঙ্গে জুড়ে রয়েছে। এরপরে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হলো আটলান্টিক মহাসাগর। এই আটলান্টিক মহাসাগরে রয়েছে পৃথিবীর সব থেকে দীর্ঘ শৈলশিরা, যেটাকে আমরা মধ্য আটলান্টিক শৈলশিরা বলি, যেটি প্রায় 7000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এরপরে তৃতীয় বৃহত্তম মহাসাগর ভারত মহাসাগর, যেটি আমরা আমাদের ভারতবর্ষের পাশে, এই ভারত মহাসাগরের অংশ, ভারতবর্ষের পাশে আমরা এটাকে পশ্চিম দিকে আরব সাগর এবং পূর্ব দিকে বঙ্গোপসাগর নামে ডাকি। এই আরব সাগর এবং বঙ্গোপসাগর আসলে ভারত মহাসাগরেরই অংশ। এরপরে আমাদের দক্ষিণ মেরুর দিকে দেখতে পাবো আমরা কুমেরু মহাসাগর, যেটি আয়তনের চতুর্থ এবং সব থেকে ছোট মহাসাগর হলো উত্তর গোলার্ধে উত্তর মেরুর কাছে সুমেরু মহাসাগর।
তাহলে আমরা দেখে নিলাম যে মোট পৃথিবীতে 7টি মহাদেশ এবং 5টি মহাসাগর রয়েছে। এবার এই মহাদেশগুলোর মাঝে কিছু গুরুত্বপূর্ণ জায়গা সম্বন্ধে আমরা একটু পরিচিত হয়ে নেব। যেমন এখানে এশিয়া এবং Africa র মাঝে রয়েছে, এই এশিয়া এবং Africa মহাদেশের মাঝে রয়েছে রেড সি বা লোহিত সাগর। এছাড়াও যদি আমরা এশিয়া এবং ইউরোপের মাঝের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর। এশিয়ার সঙ্গে ইউরোপ, এশিয়া এবং ইউরোপের মাঝে রয়েছে ব্ল্যাক সি, এশিয়া এবং Africa র মাঝে রয়েছে রেড সি। এছাড়া ইউরোপ এবং Africa র মাঝে রয়েছে ভূমধ্যসাগর, ইউরোপ এবং Africa র মাঝে রয়েছে ভূমধ্যসাগর। এছাড়া ইউরোপ এবং Africa কে যেই জায়গাটা দিয়ে জুড়েছে এই জায়গাটা আমরা দেখতে পাই জিব্রাল্টার প্রণালী। এবং উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে যুক্ত করেছে পানামা যোজনা। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।